আজকে আমি কি খাই আপনাকে দেখাম, দাঁড়ান। একটা রুটি আর একটা অর্ধেক রুটি আজকে রাইতে এডি খামু। আরও আছে, দাঁড়ান দেখাইতে। এই যে ক্রিম, এই যে আর আছে ডাইল, ডাইল, এই যে রয়েছে গিয়া লেমন, এই যে বাংলাদেশে কয় না ইয়া, ওই যে দুধ দা বানায় কি জানি কয়, ভুলে গেছি গিয়া, দই দা বানায় যে দইয়ের মতো, যে পানি, এতে ফ্রি পানি সব। এলা খাই আমি একটু। হুম, শুরু করলাম। ডাইল লই। আহ, ছোটবেলা একটা কথার কথা কইতাম, ডাইল দা খেলে লাইল দা যাওয়ান লাগবো, বিদেশ তো লাইল নাই, লাইল দা যাম কইটা। মজা হয়েছে, কালকে ডাইলটা রাঁধছিলাম, খুব মজা হয়েছে অনেকদিন পরে। হুম, একটু মজা করতেছে, কিছু মনে করেন না। হুম, ইউটিউবে ঢুকে আজকে দেখলাম একজন ইমন বইতে আমার এক খাসি লইয়া বইছে খাওয়ার লেগে। তো ভাবলাম আমি তো আর খাসি খাই যেতাম না, আমি একটা রুটি আছে আর ডাইলদা রুটি খাইতাম, এটাই আপনাকে দেখাই। প্রতিদিন রাইতে দুইটা রুটি খাই শেষ। হুম, আবার মুখ চোখ লাগাই দিয়েন না, চোখ লাগাই দিয়েন না, সমস্যা পড়ে পেট পেটে সমস্যা হইব। একদিন খাসি লইয়া আপনাকে দেখাম কেমনে খাসি খাইতে। হুম, শেষ শেষ। আধা রুটি খাইতে আমার পাঁচ মিনিট লেগে গেছে, সাইড রুটি খামু কেমনে? আবার এটা খাই, খুলতারি না, কাগজ কই, স্টিকার কই। হুম হুম খুলছি। এই এই যে ক্রিম, হুম, কি মজা, মাখন মাখন, এই দেন মাখন। হুম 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 হুম, লেমন, হুম, মজা। আজকে এই পর্যন্তই, আর কালকে আবার দেখাম কি খাই। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।